হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটি গল্প করার জন্য। জানেন, স্বামী স্ত্রীর মধুর সম্পর্কটা কিন্তু অতি মধুর। স্ত্রীকে যতই অত্যাচার করুক, তারপর কিন্তু সংসার ছেড়ে স্ত্রী চলে যায় না। কারণ যতই মনোমালিন্য হোক, সংসারটা তো সুখের, মধুময়। সন্তান আছে, বাবা মা আছে, সবাই এই নিয়ে সুখে থাকতে চায়। কিন্তু অবুঝ স্বামীরা বুঝতেই চায় না, স্ত্রীদের উপরে যে নির্যাতন করে, সেই নির্যাতনের তো কোনো শেষ হয় না। জানেন, আমি দেখেছিলাম ছোট্ট দুটো মেয়ে, ভদ্রলোক ভালো চাকরি করে, খুব সুখেই ছিল। একদিন হঠাৎ রাত 12টা 12:30, আমি পড়াশোনা করছিলাম, পড়ার টেবিলে জানলা দিয়ে তাকিয়ে দেখি মহিলা খালি ঘরে ঢুকে বাইরে বের হয়, ঘরে ঢুকে বাইরে বের হয় করতে করতে হঠাৎ এক সময় তার স্বামী বদ্ধ মাতাল হয়ে ঘরে ফিরে। মহিলা ছুটে যায়, দেখে স্বামীটা পড়ে গেছে। মহিলা চিৎকার দেয়, সবাই আশেপাশে ছুটে এসে স্বামীটাকে তুলে নিয়ে ঘরে ঢুকায়। তখন মহিলা তার স্বামীর কাপড় চোপড় ছেড়ে কি যেন একটা খাইয়ে দিল। স্বামীটা বারান্দায় বসে বমি করে করে সব একাকার করে ফেলল। তখন বাজে রাত 1:30। মহিলাটা স্বামীকে শুইতে দিয়ে বারান্দা টারান্দা সব পরিষ্কার করছে। পরদিন সকালে দেখি মহিলাটা খুব কাঁদছে, সবাইকে বলছে, জীবন মানেই যন্ত্রণা, জীবনে সুখ পেলাম না। সন্তান দুটা জন্ম হলো, তখনও সে ভালো ছিল, ইদানিং দেখছি সে বদ্ধ মাতাল হয়ে রাতে বাড়ি ফিরছে। তখন বউটা মনে মনে ডিসিশন নিল, আমি আর থাকবো না, এই সংসার করব না, কারণ বদ্ধ মাতালের সাথে থাকা যায় না। তো বলে না, ওর স্বামী তখন দাঁড়ায়, অনেক বুঝাইছে, কিছুতেই বুঝে না। তখন আমার এই গানটাই মনে হচ্ছিল যে ওর স্বামী বলছিল, যেওনা সাথী চলেছ একেলা কোথায়, পথ খুঁজে পাবে না তো শুধু একা একা একা। কিন্তু বউটা কিছুতেই তার স্বামীর বাধা না মেনে বাচ্চা দুটোর হাত ধরে ব্যাগ গুছিয়ে নিয়ে চলে যাওয়ার জন্য বেরিয়ে যাচ্ছে। তাকিয়ে দেখলাম তার বাবা এসেছে, বউয়ের বাবা মা এসে বলছে, আমার মেয়ে তোমার সাথে সংসার করবে না, তুমি আমার মাকে তালাক দিয়ে দিও, কারণ বদ্ধ মাতালের সাথে আমার মেয়ে কোনোদিনই সংসার করতে পারে না। তখন সেই লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে, আর তার বউ তখন বলতে থাকে, যেদিন গেছে সেদিন কি তুমি ফিরিয়ে এনে দিতে পারবে? যেদিন গেছে সেদিন তো আর ফিরিয়ে আনা যাবে না। আমি যে বউ হয়ে এই বাড়িতে এসেছিলাম, যে সংসার পেয়েছিলাম, যে স্বামী পেয়েছিলাম, শ্বশুর শাশুড়িতে ভরপুর এই সংসার, দুটি সোনার সন্তান হয়েছে, আজ সেই সংসারে একটা বদ্ধ মাতাল। আজ তুমি মদ খেয়ে বাসায় ঢুকছো, কাল তুমি মদ খেয়ে আমাকে মারবে। আমি তো তোমার মার খাওয়ার জন্য আসিনি, আমি আমার এক বাপের এক মেয়ে, কাজে আমি তোমার সংসারে থাকবো না। তখন বউটা বের হয়ে চলে যায়। লোকটা ওয়াল ধরে দাঁড়িয়ে থাকে, কাঁদতে থাকে। তারপর লোকটার ভিতরে একটা বড় পরিবর্তন দেখলাম। 5 ওয়াক্ত নামাজ পড়তে শুরু করলো, মদ খেত না, সন্ধ্যায় বাসায় আসতো, এসে টেলিভিশন ছেড়ে দিয়ে চুপচাপ বসে থাকতো। এইভাবে একটা মাস কেটে যায়। তারপর সহ্য করতে না পেরে সে তার বউয়ের কাছে চলে যায়, তার সমস্ত ভুল স্বীকার করে। তারপর তার বউ সন্তানদের নিয়ে আসে এবং যতদিন ছিলাম দেখছিলাম ওরা একটা সুখের পরিবার, অনেক সুখে ছিল। তো বলছি ভাইরা, মদ খেয়ে আসুন, ড্রিঙ্ক করে আসুন, নেশা করে আসুন, ঘরে না। কারণ ঘরে মনে রাখতে হবে আমার ঘরে সন্তান আছে। আজ আমি যা করব, আমি যা করে আসছি, তা যদি আমার সন্তানরা শিখে ফেলে, আমি তখন তাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করতে পারবো না। কাজে সাবধান, সাবধানের মান নেই। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।